প্রেশার নিয়ে পড়বেন না, একটু মজা নিয়ে পড়বেন, দেখবেন যে হচ্ছে সবকিছু ভালো লাগবে। হ্যাঁ, এবং আপনি আমরা যখন পরে ভিডিও দেখাবো, হ্যাঁ, চাইনিজদের প্রতিটা ক্লাস শেষে আমরা কি করি এখন না, HSK 1 যখন আমরা পড়বো, হ্যাঁ, তখন এই যে আমি পড়াচ্ছি, পড়ানোর পরে আপনাদের চাইনিজদের ভিডিও দেখাবো, সেম টু সেম যে জিনিসটা আমরা পড়লাম, এখন তাদের সাউন্ড গুলো শুনবো। তো তখন যখন তাদের সাউন্ড শুনে আপনি বুঝতে পারবেন যে না, আমি যেটা পড়েছি সেটা ওইটাই হয়েছে, তখন আপনার কাছে ভালো লাগবে যে না, যা পড়ছি তা তো বুঝতে পারতেছি, কারণ চাইনিজ তো ওইরকমই বলতেছে। এখন কিছুটা ডাউট মনে হবে যে আমি অমুক চাইনিজের কাছে এটা শুনেছি, তমুক চাইনিজের কাছে ওটা শুনেছি, বাট আমরা যখন ভিডিও দেখবো, ভিডিও আমরা কোনটা দেখবো, মান্দারিন যেটা শুদ্ধ ভিডিও দেখবো, ওইখানের সাথে যদি আমাদের সবগুলো মিল পাই, দেন আমরা সঠিক পথে আছি, তাই না?
জি।
রাইট,
জি স্যার।
ইয়েস। তো সুতরাং কনফিউশন নেই। এরপরে শিয়াং, দেন এই যে দেখেন এই ক্যারেক্টারটা আমাকে হচ্ছে আমি কাকে ধরবো, জাহাঙ্গীরকে। জাহাঙ্গীর, জাহাঙ্গীর ভাই বলেন হচ্ছে, জয়েন করছে, এটা কি লেখা আছে?
স্যার। জি জি। One.
When,
One, one,
One.
when. অনেক সময় when
one,
When.
One.
বলে, ওয়েন থি বলে, হ্যাঁ, ওয়েন থি
When.
জি।
অথবা ওয়েন, মানে একটা প্রশ্ন করা বা জিজ্ঞাসা। হ্যাঁ, যেমন আমি যদি বলি আমার একটা প্রশ্ন আছে, তাহলে এবার বলবো ওয়াই ও ইগা ওয়েনথি, ওয়াই ও ইগা ওয়েনথি,
এটা when.
ওয়েনথি, ওয়াই ও ইগা ওয়েনথি, আমার একটি প্রশ্ন আছে।
When.
এবার বলবেন লাউসি ওয়াই ও ইগা ওয়েনথি, ঠিক আছে? কি বলবেন? লাউসি
老师
Y ও ইগা ওয়েনথি, ওয়াই ও ইগা ওয়েনথি মানে আমার একটি প্রশ্ন।
ইগা।
লাউসি ওয়াই ও ইগা ওয়েনথি, টিচার আমার একটি
老老师
老师
Y O ইগা।
ইগা ওয়েনথি,
স্যার ওয়াই ও।
我有我有一个题
ই ই ই ইগা মানে একটি, তাই না?
一
ইগা,
আচ্ছা।
ওয়াই ও ইগা।
ইগা ওয়েনথি, অথবা শুধু ওয়েন বলবো, ওয়াই ও ইগা ওয়েন, আমার একটি প্রশ্ন আছে লাওবান বস, ওয়াই ও আমি একটা জিনিস জানতে চাচ্ছি বা একটা জিজ্ঞাসা আছে, তাহলে আমরা এবার বলবো ওয়েনথি,
one,
When.
When. দেন এটা বলেন ওইতা,
Y O ইগা।
好的，
ওইতা,
回答
回答。
উত্তর দাও।
ওইতা।
হইদা। হইদা। হইদা।
আনসার। এরপর এটা কি লেখা আছে জাহাঙ্গীর?
বাংজো।
না, পাং চু। বলেন পাং চু।
পাংচু। পাংচু।
পাং চু।
পাংচু।
খুব ইম্পর্টেন্ট এটা।
পাংচু।
বলেন পাং চু।
পাংচু। পাংচু।
পাং চু।
চো।
পাং চু।
পাংচু।
পাং
পাংচু।
পাং চু।
পাংচু।
পাংচু।
পাংচু। পাংচু মানে কি?
পাংচু। পাংচু মানে সাহায্য করা।
ওকে, এখন দেখেন পাংচু, পাংচু মানে হচ্ছে হেল্প বা সাহায্য। এখন আমি চাই, তাহলে এই যে চাওয়ার চাইনিজ তো পড়লাম একটু আগে না, শিয়াং।
হ্যাঁ, তার আগেটা আবার একটু বলবেন আনসার, উত্তরটা, ওটার উচ্চারণটা।
হুইতা।
শিয়ান। শিয়ান।
হুইতা। হুইতা।
উইথা।
তা।
হুইতা।
হুইতা।
উইথা।
তা।
উইথা।
হুইতা। হুইতা। হুইতা।
ওই
হুইথা।
হুইতা।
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 হুইথা।
তা।
হুইথা।
হুইতা।
ইয়েস।
বুঝতে পেরেছি।
পাংচু।
উত্তর দাও।
পাংচু। পাংচু। আমরা এরকম বলি চাইনিজকে যখন আমাদের ইয়েস, চাইনিজ যখন হেল্প লাগবে তখন কি বলবো?
পাংচু।
ওয়াশুইয়াও নিদা পাংচু, মানে আমার তোমার সাহায্য দরকার। হ্যাঁ, ইয়াও, ইয়াও মানে চাওয়া। এই যে শিয়াং এর একটা সমর্থক শব্দ হচ্ছে কি? ইয়াও।
শিয়াং। ইয়াও।
我要帮助相
পাঞ্চু সাহায্য, পাঞ্চু।
帮助帮助
পাংসু। পাংসু।
পাংচু।
পাংসু।
পাংচু।
পাংসু সাহায্য, পাংসু সাহায্য। হুইতা উত্তর দাও।
我要帮助相
হুইতা।
নিদা পাঞ্চু।
When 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 জিজ্ঞেস করা ওয়েন.
হুইতা। ওকে, তাহলে পাংচু ওয়াশিয়াং মানে ওয়াশিয়াং অথবা ওয়াশুইয়া, ইয়াও, ইয়াও হতে প্রয়োজন। তাহলে পাংচু মানে হেল্প, তাই না? বলেন।
জি স্যার, আমি একটা জিনিস বলতে চাইতেছি, যেখানে হেল্প করা, সাহায্য করা, তাহলে আমি তো সাহায্য করেছিলাম বা সাহায্য করব, এটা কি টেন্সের কোনো ইয়ে আছে আবার নাকি এগুলাই?
এ দাঁড়ান দাঁড়ান, এই যে এই ভোকাবুলারি শেষ করার পর এখানে সেন্টেন্স আছে দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
আগে ভোকাবুলারি আয়ত্ত করেন, কথা বলা পাবো, সাহায্য করেছিলাম, প্রয়োজন, হ্যাঁ আসবে।
স্যার।
মানে আগে আমি শব্দগুলো আয়ত্ত করি। এখন ওই যে আমরা কোন একটা প্যাসেজ পড়ার আগে ইংলিশে আমরা কি করতাম, প্যাসেজ পড়ার আগে গাইড থেকে উপরে কতগুলো ভোকাবুলারি দেওয়া থাকতো, প্রথম ভোকাবুলারি আয়ত্ত করতাম, দেন প্যাসেজ গুলো যখন পড়তাম আমার কাছে খুব সহজ মনে হতো, তাই না?
জি।
আমরা কিন্তু এখন আমরা জাস্ট ওই ভোকাবুলারি গুলো পড়তেছি, এরপর আমরা প্যাসেজ বা সেন্টেন্স পরে পড়বো, আসবো। তখন দেখবেন আপনাকে সেন্টেন্স গুলো, এই যে শুয়ে সাং আপনি পারেন, শুয়ে সাং মানে কি স্টুডেন্ট না? তাহলে ওয়াশি শুয়ে সাং, আমি স্টুডেন্ট। নিশি লাউসীমা, নিশি লাউসীমা তুমি কি টিচার? হাসি ওয়াদা ভাঙিও, প্রতিটা পড়তে পারবেন, দেখবেন যে আপনি দেখবেন এত সহজ কেন, ওগুলো পারেন। ঠিক আছে?
জি স্যার।
আগে
পরে ইংলিশ ডায়লগের মতো হয়ে যাবে, ডায়লগ।
ডায়লগের মতো হয়ে যাবে। দেন পাংচু, পাংচু মানে কি? হেল্প, হেল্প।
পাংচু মানে হেল্প।
এই যে ক্যারেক্টারটা, এটা অনেক সময় বেশিরভাগ সময়
স্যার সবাই কেন জানি নীরবতা পালন করতেছে।
তাই
না, আমরা পড়তেছি।
ওকে, দেখেন এটা হবে কি? কে, কি হবে?
কে
কে, কে,
এই
কে
কেও বলে কে, বাট কে, কে মানে কি দেওয়া না? কেই। এখন আমি যদি এখানে বলি এরকম কেই ওয়া, কেই ওয়া মানে কি?
আমাকে দাও।
আমাকে দাও।
দাও।
তারপর যদি বলি নি কে ওয়া, অর্থ কি?
তুমি আমাকে দাও। তুমি আমাকে দাও।
তোমাকে
তুমি আমাকে দাও। তুমি আমাকে দাও।
স্যার এটা তো গেইও বলা যাবে না?
গেইও বলে, বাট কেইটাই বেশি বলে। হ্যাঁ, গেইও বলে, ঠিক আছে, বাট কেইটা বেশি করে।
বললে তো ভুল হবে না, না স্যার, গেই বললে তো ভুল হবে না।
না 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 না, শুনবেন আপনার কনভারসেশন যখন শুনবেন তখন এইটা একটু বেশি শুনবেন, নি কে ওয়া, গেও বলা যায়।
জি।
নি গে ওয়া।
কে ওয়া, নি কে ওয়া মানে তুমি আমাকে দাও, ই পেই শুয়ে এক গ্লাস পানি আর কি ওয়া।
আমাকে দাও।
ওকে জাহাঙ্গীর, এটা কি লেখা আছে বলুন তো?
গাউসু।
কাউ কাউসু।
কাউসু, কাউ
কাউসু।
কাউসু, কাউসু।
কাউসু।
হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন, কাউসু, কাউসু, কাউ, কাউ, কাউ,
শুনি স্যার।
কাউসু।
কাউসু,
গা স্যার, কাউ।
কাউসু।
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 আচ্ছা।
বলেন।
কাউসু।
কাউসু, কাউসু মানে হচ্ছে
কাউসু।
কাউ।
কাউসু।
কাউসু ওয়া, আমাকে বলো, আমাকে বলো, কাউসু ওয়া, কাউসু ওয়া, কাউসু ওয়া, আমাকে বলো।
আমাকে বলো।
হবে না স্যার?
হুম, এটা কাউসু, কাউসু।
কাউসুয়া।
আবার ভিডিও যখন দেখবেন তখন শুনবেন কাউসুয়া।
কাউসু।
দেন এটা কি লেখা আছে? অনেক সময় গাউসু বলে, বাট কাউসু।
এটা খান।
এটা কিন্তু খান, খান,
খান, খান।
খান।
এখানে আবার আমাদের করতে সুবিধা হয়।
মিজান মিজান ভাইয়ের এখান থেকে নয়েজ আসতেছে। মিজান ভাই, না মিজান ভাই এখান থেকে নাকি? হ্যাঁ, মিজান ভাই এখান থেকে নয়েজ আসছে। মিজান ভাই মুট করে রাখেন। ওকে।
স্যার খান উচ্চারণ করতে সুবিধা হয়।
খান।
খান।
খ বেশি।
রাইট। খান মানে হচ্ছে দেখা, তাই না?
দেখা।
এবার খান খান দুইবারও বলতে পারে। খান খান, খান খান, খান চিয়েন, শুধু চিয়েন, এগুলো মানে হচ্ছে দেখা। আরো পাবো, তার মানে খান মানে কি? দেখা।
স্যার যদি ডাবল খান খান হয় তাহলে কি হবে? দেখা
তাও দেখা, তাও না, শুধু দেখাই বলে, দেখাই বলে। খান খান, দেখো দেখো। হ্যাঁ, ওকে। এটার প্রনাউন্সিয়েশন কি জাহাঙ্গীর?
থিং।
থাং।
থিং।
থাং।
না না, থাং না, থিং।
থাং।
থিং।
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 থিং। আমি হ্যাঁ, আমি অনেক সময় বলি না আপনাকে।
থিং মানে শোনা, থিং।
ওয়াথিং পুতং।
হ্যাঁ, ওয়াথিং পুতং মানে আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, থিং মানে হচ্ছে শুনতে পাওয়া। আমরা এবার বলি নিমেন থিং ওয়ামা। আপনাকে আমার শুনতে পাচ্ছেন? ওকে।
নিমেন থিং ওয়ামা।
আচ্ছা, এবারে আমাকে এটা পড়ে শোনা হচ্ছে শোয়েব ভাই। শোয়েব ভাই, এটা কি?
টু।
আনমুট করে আনমুট করে বলেন শোয়েব ভাই, এটা কি? শোয়েব ভাই।
চু।
চুও। কি হবে? চুও।
চু।
চুও। চুও মানে হচ্ছে কি? করা।
করা।
এখন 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 একটু দেখেন, যদি আমি বলি নি নি চুও, অর্থ কি?
তুমি করো।
তুমি করো।
তুমি করো।
নি চুও শামা। নি চুও শামা। অর্থ কি জানেন? তুমি শ্যামা মানে হচ্ছে
তুমি কি করো?
হোয়াট, তুমি কি করো। তাহলে কাউকে আমি কোনো যখন দেখবো চাইনিজকে প্রশ্ন করতে পারবো না, নিচু শ্যামা।
你做什么？
নিচু শামা।
বলেন, বারবার বলেন, নিচু শ্যামা।
你做什么？你做什么？
নিচু নিচু সাংমা।
什么？নিচু সমা।
নিচু সাংমা।
আপনাকে যদি প্রশ্ন করে আপনি কি বলবেন? এসে ওয়াতু হান ইয়ো, আমি চাইনিজ পড়ি, ওয়াতু হান ইয়ো।
ওয়াতু হানিও।
ওয়াতু হানিও।
ইয়েস, আমি ওয়াতু হান ইয়ো, আমি চাইনিজ পড়ি।
আনিও।
ওকে,
When
এরপরে হচ্ছে এটা পড়েন, এটা কি লেখা আছে?
জি জি।
চু।
সুই, এটাকে একটু সু হয় তো, বাট চাইনিজের পড়ে সুই।
সুই। সুই সুই।
চুই।
সুই।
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 চুই।
সুই।
他觉他左
সুই।
তাহলে এখন দেখেন, আমরা অনেক সময় বলি না আমি যেতে চাই, বলি আমি যেতে চাই, তাই না? চায়নাতে যেতে চাই আমি। তাহলে এটা এটা উচ্চারণ, এটা কি লেখা ছিল?
我
শিয়াং।
সিং।
শিয়াং। তাহলে এখানে যদি বলি ওয়া শিয়াং,
শিয়াং।
我想去
ওয়া শিয়াং সুই।
我想去中国。
中国，yes，我想去中国。
中国，中国，
我想去中国。
中国，
বলতে পারবেন?
我
我想，我想，我想去中国。
我想去中国。
我想
我想去中国。ঠিক আছে?
我想中国，
中国。
中国。
我想中国。
我想来，আমি আসতে চাই। হ্যাঁ, এটা কি লেখা আছে?
来
来
লাই লাই।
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 লাই মানে আসা। আচ্ছা, শোয়েব বিন আর হচ্ছে মহিব বিন দুইজন আলাদা জিনিস, আমি তো মনে হচ্ছে একই নাম মনে হয়।
লাই লাই।
শোয়েব ভাই কি ফর্মটা ফিল আপ করছেন? আমি একটা গুগল ফর্ম দিয়েছিলাম, আপনাকে সবাই ফিল আপ করছেন গুগল ফর্মটা?
স্যার আমি করছি তো।
আচ্ছা, কি জানি করে না।
না স্যার।
শোয়েব বিন ইসলাম বাপ্পি।
হ্যাঁ হ্যাঁ, ও বাপ্পি নামে করেছেন, ইয়েস, এই জন্য আমি বলতেছি শোয়েব বিন বাপ্পি।
জি জি জি।
Very good. আমি কি বাপ্পি?
জি স্যার।
ওকে ভাই, ভাই যারা করেন একটু করে দিন, তাহলে আমার ইনফরমেশন রাখতে সুবিধা হবে, বুঝছেন?
জি স্যার, বাপ্পি। ওকে স্যার।
আচ্ছা, লাই।
শোয়েব এক।
হ্যাঁ সকাল ভাই, লাই, এটা কি লাই মানে আসো। এখন আমি যদি এরকম বলি,
লাইলা।
লাইলা মানে চলে এসেছি, যখন কোনো কিছু লা লাগাই দেবো, ও দিয়ে দেবো লাইলা। হ্যাঁ, ওয়া লাইলা, এবার বলি ওয়া লাইলা, আমি চলে এসেছি, ওয়া লাইলা, লাইলা লাইলা।
প্রিন্স মামুনি কিছু বলে স্যার, লাইলা বললে।
তাই। ওকে, ওয়া লাইলা। নি লাইমা তুমি আসবে, নি লাইমা তুমি আসবে।
স্যার
এরপরে
মানে তাক চুরি করলে বলে আলী বাবা, চায়নারা বাঙালিদেরকে।
আলিবাবা, আলিবাবা বলে, ওকে, তাই।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা আমাকে আলামিন ভাই পড়ুন তো, এটা কি লেখা আছে?
শিয়াংনিয়ান শিয়াংনিয়ান শিয়াংনিয়ান।
শিয়াংনিয়ান মানে হচ্ছে আমরা কাউকে মিস করি না, মনে পড়ে আর কি তার কথা।
হ্যাঁ।
এটা হচ্ছে কি শুধু শিয়াংও বোঝায়, আবার শিয়াংনিয়ান মানে হচ্ছে কাউকে মনে পড়া আর কি, শিয়াংনিয়ান।
মনে পড়ে।
হ্যাঁ।
শিয়াংনিয়ান শিয়াংনিয়ান।
এরপর এটা কি আলামিন ভাই?